নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি মাঠের দিকটা, মাঠের থেকে কড়াইশুঁটি নিয়ে যাব, নিয়ে গিয়ে কড়াইশুটির কচুরি আর চিকেন। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে বনবিবি তলা, কয়েকদিন আগে মানে মাঘ মাসের এক তারিখে এখানে বনবিবি পুজো হয়। তো বনবিবি তলা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর ফুল দিয়ে সাজিয়েছিল, কারণ কয়েকদিন মাত্র কয়েকদিন আগে পুজো হয়েছে, তো ফুলগুলো এখনো সুন্দর কাঁচা কাঁচা আছে। আর একটা গাঁদা ফুলের একটা গুণ, অনেকদিন কিন্তু থাকে ফুলগুলো, প্রায় এক সপ্তাহ থাকে।
এক এক সপ্তাহ থাকে।
ঠাকুরের
চাদরটা এত সুন্দর দিয়েছে, মনে করছিলাম আমি ফুল দিয়ে ঢাকা দিয়েছি।
ফুলের ছাপা। ছুটে ছুটবে না, বাচ্চারা মাঠে এসছে, তাই না বাবু? হ্যাঁ, বোঝে না। মাঠে এখন কড়াইশুঁটি প্রচুর পরিমাণে উঠছে, তো মাঠের থেকে টাটকা কড়াইশুঁটি নিয়ে গিয়ে আর কড়াইশুটির কচুরি বানাবো।
আমরা এখন কড়াইশুটি বাগানে পৌঁছে গিয়েছি।
ছজন সাতজন তোমরা ওই জায়গাটা তুললে ওই বড় বাগানে কত সুন্দর
কড়াইশুটি তুমি পাচ্ছ না নাকি?
এ প্রচুর,
কাঁকড়া মুরগি
হেঁটে বেড়াচ্ছ দেখছি খালি বাগানের ফেলে।
এই দেখো কি সুন্দর হয়েছে দেখ। ব্লেড না হলে তোলা যাবে না।
গাছ খুব শৌখিন গাছ না এগুলো,
হ্যাঁ
ওই তো ওই সবাই যায়
একটু টান পড়লে গাছ উঠে যাবে।
তোলে তো ওই একটা মটরশুঁটি ধরে গাছ, কত গাছ এরকম কানাডে দেখবে তোলা।
হ্যাঁ হ্যাঁ, ওই তুলে চুরি করে খাই দিয়ে
আর ওইগুলো হ্যাঁ।
আয়ুষের খবর কি?
ঠান্ডা লাগবে কিন্তু, একটা দুটো খাবি আর না। না, কড়াইশুঁটি খালি খানা গাছ
কড়াইশুটি কাঁচা ফেলে খুব খায়।
খুব ঠান্ডা লাগে।
তা তুমি আরাম ভাই খাচ্ছ কেন? তুমি এইখানটা এসে নিয়ে যাও, ওর মা খায় না, ওর দুটো মটরশুঁটি দিয়ে আসো।
না না, ওই ঠিক আছে, এক জায়গা
ওরম ভাই ওরম ভাই
গাছ উড়কে যাবে।
তোলা মাল বসে দিলে ও সব খেয়ে ফেলবে। কাঁচা খাওয়া।
হ্যাঁ না, ওই ছিটতে গিয়ে বলেছি গাছ উড়কে। ও রান্না করলে খায় না ও,
তা ওর তোলা মাল দাও না, আমার গাছ একটা উঠলে
তুমি শুঁটি তুলেছো?
ও যা তুলতেছে ও খাচ্ছে।
তোলা মাল খায়,
কি
তাতে আমার কোনো দুঃখ নেই।
কি
মিষ্টি।
এ বাগানে সে বসে বসে এক কারায় বসে বসে খেয়ে যাচ্ছে। তো দাঁড়া, ঠান্ডা লেগে যাবে বাবু, আর খাইস না।
আজকে তো শাক তুলতে আসে না, যে কড়াই তুলতে এসেছে, তো খাবে না?
হ্যাঁ ওই জন্যই তো বাবু, তুমি তুলো না, তুলো না, গাছ উড়কে যাবে। তোমার তো দোষ।
আয়ুষ তুমি শাক খুঁজে বেড়াও। আয়ুষ
এ ওর কটা দাও তো,
মটরশুঁটি কিন্তু তা তুই এই জায়গায় আসিস না কেন? মধ্যে নিতে পারে না।
হ্যাঁ
ও মটরশুঁটি তুলতো ওই রকি মুখ দিয়ে মুখ দিয়ে তোমরা জানো না তো।
কেরা রকি কইছে
একদম একটা প্রথমটা, তারপরটা এরকম ছোট।
কড়াই গাছে খুব ভালো হয়েছে, কিন্তু গাছ ছোট হলে কি হবে।
এগুলো ধান মনে হয় কাটার আগে ছড়িয়ে দাও পিসি।
হুম,
ধান কাটার আগে ছড়িয়ে দেয় নরম মাটি থাকতে থাকতে।
রস থাকে তখন
যে যা দবান খায় খায়
খাই চাপ চাপ খালি, আবার হাওয়া বাতাস পালে ঠিক টেনে তোলে।
হ্যাঁ
ওই জল দিচ্ছে ওই ধারে।
লাইন দিয়ে কি তুলছে রে? সে তো সব
হুম হুম,
তাদের বাগানে
জল দিচ্ছে, কড়াই স্প্রে করা একদম লেদা মারা।
শুধু বন্ধুরা খবর নিচ্ছে আয়ুষের দাঁতের কি খবর।
উঠছে তো একটা, বলো ওটা একটা উঠছে।
আয়েশার বলতে তাহলে দাঁতের খবর নিচ্ছে,
হ্যাঁ বন্ধুরা বিশাল ভাবে দাঁতের খবর নেয় যে আয়ুষের দাঁতের কি খবর, কিন্তু সে
কি সর্বনাশ।
বার কই গেল?
কোনো খবর নেই, এরকম দেখি দেয় যে নেই দেখো উঠিনি।
বন্ধুরা তো ভালোই সংবাদ নেয়,
হ্যাঁ ভালো সংবাদ নেয় ওর দাঁতের সংবাদ, কিন্তু ও সংবাদ দেয় উঠিনি।
দাঁতের সংবাদ।
স্কুলে পড়ে ওই ঈশানে পড়ে।
তোমার ঝুড়ি ভর্তি হয়েছে?
আমার ঝুড়ি ভর্তি হলে তো আমি দেখাবো।
কতটা হয়েছে? হাফ হয়েছে?
এই তো
অনেক তুলে ফেলেছো।
কি হচ্ছে, বালতি ভরতে হচ্ছে না, এ তো হাঁটা ব্যায়াম হয়, বসা ব্যায়াম তো হয় না।
শর্ট ভিডিও নাও।
আটবার হাত।
তো খেয়ে নে তো, ওই দুজন মটরশুঁটি খেয়ে
হ্যাঁ হ্যাঁ না না এই নাও।
বসে আছে।
কড়াইশুটি তুলে নিয়েছি অনেক। আমি যা ঝোড়ায় এক ঝোড়া তুলেছি, এগুলো নিলেই আমার হয়ে যাবে। আর কাকি আর পিসি তো আগের থেকেই তুলছিল, এবার বাড়ির দিকে যাব।
চলুন।
চলো বাবা পালাই। আহ
দেখ ওটা দু কিলো হয় না। না।
মটরশুঁটি তুলে নিয়ে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাব।
আয়ুষের ব্যাগ খালি কেন? আজকে শাক পাওয়া যায়নি?
না আলু বাগানে বিষ দিয়েছে, ওই জন্য শাক তুলিনি।
ঠিক করেছো।
ওই বাবু পড়ে গেল একটা, ফেলা যাবে না, অনেক কষ্ট হয়েছে। চলো ঝোড়ার থেকে বাবুর ব্যাগে ঢেলে নিয়েছি।
আমার ব্যাগ ভর্তি, মার ঝুড়ি খালি।
এবার বলছে আমার আমার ব্যাগ ভর্তি, মানে বিকালবেলা কড়াইশুটি তুলে বাড়ি এসে সব গোছাতে গোছাতে প্রায় সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেই হয়ে গেছে। তো এবারে রান্নাঘরে চলে এসেছি, আর মুন চলে এসছে, মুনের বাবা মাও আসছে। তো সবাই একসঙ্গে কড়াইশুটির কচুরি এবছর বানানো হয়নি, বানিয়েছি। আর পাশেই ওরা থাকে, ওদেরকে বাদ দিয়ে খাবো। তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো এখন ওর মা আর বাবা আসছে, আমি এখন রান্না শুরু করি। মাংসের জন্য আগে আলু, পেঁয়াজ, আদা রসুন কেটে নেব, মাংসটা চাপিয়ে দিয়ে আর লুচিটা রেডি করব।
আর মা এখন শাড়ি পরছে।
হুম
হুম,
দুজনে খেলায় ব্যস্ত খুব। কাগজ দিয়ে কি বানানো হচ্ছে সব?
দেখো আমি একটা মুখোশ বানিয়েছি।
মুখোশ বানিয়েছে
দেখো
ভালো বানিয়েছে।
মুন, বানালে তুমি তো কোনোদিন খারাপ বলবে না। শাশুড়ি লোক জামাই তুমি।
আমার মা আসছে,
তাই
কই ওরে বাবা, এ মা
ওই দেখো।
টমেটো হাতে চলে এসছি।
ঠিক আছে বলে পাঠিয়েছিলাম, টমেটো নেই।
খালি হাতে আসবে না?
তিনটেই হবে না, আরো আনতে হবে।
হ্যাঁ হয়ে যাবে। বস কই?
ও আসছে,
আত্মীয়ের বাড়ি খালি হাতে আসবে?
বসি, আমার কাজ দাও,
বসি আমার কাজ দাও। আমার ভাই বউরা এসে বসতে পারে না, বলে বসি আমার কাজ দাও,
যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খাওয়া হবে।
খেবার চলে যাবো।
হ্যাঁ,
কি বানালি ওটা?
গালে আঙুল দিয়ে কি করছে ওটা?
কি করবো, ভিজালাম এটা।
হুম
বিরাট খেলায় ব্যস্ত দেখছো না?
এমন বলছি কাশ্মীরের থেকে মাটি তো আনতে পারিনি, এইখানে লেবু পেকেছে, সে তো তুই দিবাই আসিসনি আজকে, আর দেখিসনি।
হুম, কি বলছি?
ও দেখে নিয়েছে।
কাশ্মীরের লেবু এখানকার মাটিতে পেকেছে, ওই কাশ্মীরের তো আর মাটি আনতে হয়নি।
জামাই সাথে তা বলছিলাম এক্ষুনি।
হ্যাঁ জামাইয়ের সাথে সেটা আলোচনা করছিলে?
হ্যাঁ,
শাশুড়ির লোক, গুরুত্বপূর্ণ আলোচনা তো করতে হবে।
এবার এটা পুরো
ওই লেবু খেয়ে দেখেছো কেমন লাগে?
আমি কোনদিন খাইনি, আগে একদিন ওই আয়ুষ খেয়ে দেখে দূর করে ফেললে।
একটা খাতার মতো লাগছে না?
ওগুলো
আর এগুলো খাওয়ার না, ওগুলো সৌন্দর্য ঘর বাড়ির।
ও আচ্ছা, সেই টক কমলা বলে ওই মনে হয় না
তাই একটু খাওয়া যাবে না সে আর যেন ও তো খেয়ে বললো নুন
নুন।
নুন বললো, তা এখন কি কমলা ওই জানে। একটা খেয়ে দেখতে হবে, তিনটে টুসটুসে পাকা হয়ে আছে।
নুন জল থাকে না ভিতরে? হ্যাঁ, এই দেখ এতটা জাল লাগলাম, এতটা নুন আর
এখানকার মাটিতে তাহলে নুন কমলা হচ্ছে। হ্যাঁ রে আয়ুষ,
হ্যাঁ
এইটুকু জল। হ্যাঁ,
এখানকার মাটিতে নুন কমলা হচ্ছে।
নুন কম।
এই আলু কে ক পিস খাবে বল, লিখে নেবো।
আমি তিন পিস।
ভাই কফি।
আমি একটা আলুর হাফ। আলু খা, মোটা হবি।
একটা আলু রাখ। ও আলু খেয়ে খেয়ে কিরম মোটা হয়ে দেখেছি, ওদের দরজা কাটতে হবে।
ডাক্তার বলেছে তো, তাই তো আমি আলু খাই এখন।
হ্যাঁ, তার জন্য একটু মোটা মতন হয়েছে।
এখন আলু খাচ্ছ?
হ্যাঁ,
না, আগে থেকে একটু মোটা মতো হয়েছে না?
হ্যাঁ অনেক।
বন্ধুরা বলবে কমেন্টে মুন মোটা হয়েছে কিনা।
ডাক্তার
আর বন্ধুরা যদি না বলে
কে আর বলবে না, বলবেই তো।
মাথায় বিরাট একটা ফুল লাগিয়েছিস যে। হ্যাঁ, তোর না খুঁজে পেলে ফুল দেখা যাবে মাথায়, ঠিক আছে।
বলে হ্যাঁ, তুই যে খেলায় সেকেন্ড হলি, তারপরে কি আর কোনো খবর পাওয়া গেল না মন?
তারপর আবার তো আর কিছু হলাম না।
এবার ভালো বলে বলে আবার তোর কিছু হলাম না।
হবে কি করে, চেহারাটা দেখো না,
তুমি এত লম্বা হয়েছে আর গায়ে মাংস নেই, পায়ে পায়ে জড়িয়ে
আলু খেয়ে মোটা।
এত আলু খেয়েছো, মোটা এত হয়েছো।
এটা ডাক্তার বলেছিল না আলু খাওয়াবে বেশি করে।
আলু খেলে নাকি বাচ্চারা আর সিদ্ধ আলু যদি খাওয়া অভ্যাস করতে পারে নাকি ভালো।
হুম,
তাই এইসব ছেলেপুলে আর খাবে।
এই দেখ আমি কুড়ে বাড়ি, কুড়ে ঘর, আর আমি বাড়ি।
বলে এর খালি আলু খাওয়াবে, এটা ডাক্তার বলেছিল।
চিকেনটা পিস করে নিচ্ছি, বাবা শক্ত আছে ভালো তো,
বড় মুরগি কেটেছিল, সেই মুরগি থেকে নিয়ে এসছে, বুঝেছ?
বুঝেছি।
ওরে আমার, আমি খাট বানিয়েছি।
কই
এ আমার খাট গেল,
খাট বানিয়েছে, খাটে
খাটে শুয়ে পড়েছে।
এটা বলে খাট বানিয়েছে, বলে আমি খাটে শুয়ে পড়ি। তাহলে
খাটে শুলেও খাট আর থাকবে না,
খাট গেল
সব করে তুলে দিয়েছে।
খাটের এক্ষুনি জীবন চলে যাবে।
না, বেশি থিতো করতে হবে না, তুলে দাও। এই রসুনগুলো ঠেলে দাও আর কানায় তুলে দাও।
ঠিক আছে, ঠিক আছে। টেবিল বানাবি না?
একদিন খেতে ডেকেও কাজ করিয়ে নিচ্ছি কিন্তু।
এই দেখ আমি
মেয়েরা কাজ ছাড়া আর চুপচাপ বসে থাকবে, এগুলো তো করতেই হয়।
করবেটা কি?
আমি আমি আমি
এই যে টেবিল। আর
আমি আমি কারো দোষ দিও না, মন বলতে চাচ্ছে।
না না, তুমি এখানে একটু, এখানে একটু, তারপর এরকম ভাবে তুই যেরকম ঘুরে দিই।
কি এটা বলতে এইখানে দাও।
নাই দিবি।
আদা আর এই কটা কাঁচা লঙ্কা কড়াইশুটির জন্য বেটে নিচ্ছি।
কড়াইশুঁটিগুলো বেটে নেবো এবারে।
তোর অর্ধেক এরকম ভিজে ছিল, আমি এরকম ভাবে থুতু দিয়ে তো এরকম ভাবে কেটেছি, এরকম এরকম করেছি, আর এখানটা এরকম বেশি ইয়ে ছিল বলে আমি এরকম করে আর এ করেছি, আর এইদিকে পুরো ছোট হয়ে গেছে। ওটা আমারই, নিয়ে নে তুই, আমার লাগবে না।
ছোটো নিয়েই হবে তো।
কড়াইটা গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো।
এটা ঘির কথা ডিজাইন করার জন্য
ঘিটা গলে গেছে, এবার ময়দার মধ্যে ঢেলে দেবো। যেহেতু গরম আছে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব কালো জিরে, হিং দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা কড়াইশুটির সঙ্গে চাইলেই বাটতে পারতাম, কিন্তু তাতে কিন্তু আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাবে না, যার জন্য আলাদা বেটে তেলে দিলাম। মশলা থেকে একটা ভালো গন্ধ ছেড়েছে। এবার কড়াইশুটি বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
কি বলবো, চারটে জিনিস।
পুরটা যেমন হাতে না লাগবে সেই অবধি শুকনো করে নেব। পুরটা একটু শক্ত হয়ে এসছে, এবারে দিয়ে দেবো তিন চার চামচ ছাতু। ছাতু দিলে খেতে টেস্টটাও ভালো হয় আর পুরটাও ঠিক শক্ত হবে
এটা আমার
আর লুচিটা খুব নরম হবে। পুরটা হয়ে গেছে, কড়ার গা থেকে উঠে আসছে, এবারে নামিয়ে নেব।
আমার তো খিদা পাচ্ছে।
কেন বেরোচ্ছে?
হুম, দারুণ দেখাচ্ছে না রে মুখ।
হ্যাঁ।
কড়াইতে তেল দিয়ে দেব। আলুগুলো আগে একটু ভেজে নেব। মাংসটা মাখিয়ে নেব। মাংসের মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। নুনটা কিছুটা আলুতেও দিয়ে দেবো, আলুটা ভাজা, হলুদ গুঁড়ো, আদা বাটা, টক দই। আদা বাটাটা মাংসে মাখিয়ে নিয়েছি আর রসুনটা তেলে দিয়ে দেবো। আলুটা ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
দিদি তরকারিটা করছে, আমি আটাটা মেখে দিই, তাড়াতাড়ি হবে।
মশলাটা ভেজে নিয়েছি, চিকেনটা দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এবারে লুচিগুলো বেলে নেব আর মাংস তরকারি প্লেটে দিয়ে দেবো, আর গরম গরম লুচি তুলবো আর প্লেটে দেবো, বাচ্চারা খাবে। তো এখন লুচিগুলো আগে বেলার ব্যবস্থা করি।
নরম হয়ে গেছে নাকি?
নরম মতো লেচিগুলো কেটে নিচ্ছি, এক সাইজের লেচি কেটে নিতে হবে, তারপরে পুর ঢোকাবো, ঢুকিয়ে বেলবো। আমার ভাই এসছে প্রভাস, মাঝে মধ্যেই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, কখনো ওদের বাড়ি আমরা, কখনো আমাদের বাড়ি ওরা। সবার নিজস্ব একটা কাজকর্ম, একটা সময়ের ব্যাপার থাকে। হয়তো আমরা ডাকছি ওদের সময় হচ্ছে না, বা কখনো ওরা ডাকছে আমাদের সময় হচ্ছে না, কারণ যার যার জীবন যেভাবে চলে।
যতটা পারা যায় দেখানো যায়।
হ্যাঁ, আমাদের আমাদের এই মাংস তরকারি হয়ে গেছে, এবার লুচিটা ভাজবো আর গরম গরম দেবো মাংস।
তারপরে তোদের কতটা কি হলো? বাহ, তাহলে এবার গরম গরম খাওয়া দাওয়া হবে
একদম একদম।
শীতের সময় গরম গরম জমে যাবে খাওয়া।
একদম। বাহ,
কটা নেবে তোমার জন্য লুচি?
মণিমা খাতায় লিখবে।
খান চারেক হলে হবে শীতের দিনে।
এটাও একটা করে লেচি কেটে নিয়ে এর ভিতরে ঢুকিয়ে
বাহ, দারুণ স্টাইলে হচ্ছে তো। ওহ, খেতেও তার মানে দারুণ হবে। মটরশুঁটি এখনকার ফেমাস জিনিস,
এইভাবে গোল করে নেব, সবগুলো এইভাবে বানিয়ে নেব।
শীতের সব থেকে বড় সবজি মটরশুঁটি।
মাঠে দিয়ে তুলে এনে সেই কড়াইশুটির কচুরি, পুরো
বাহ বাহ,
একদম টাটকা বাগানের।
টাটকা, বাজারের কেনা না তাও।
ওহ অসাধারণ অসাধারণ।
মদের পিসে মশাইদের বাগানে।
বাহ বাহ বাহ, একদম বাড়ির ধারের জিনিস তো।
বন্ধুরা ওটাও দেখতে পাবে তো, তোলা
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ হয়েছে।
দারুণ হবে, দারুণ হবে জিনিসটা।
নাই তাড়াতাড়ি হবে।
তুমি পারবে?
কে এ কি
হ্যাঁ, কেন পারবে না?
এই উল্টো পাল্টা কথা বলছো কেন?
কথা? হ্যাঁ, একদম উল্টোপাল্টা বলবে না, আমাদের বাড়ি বউরা সব পারে।
হাফ কাজই তো করলো, পারবে না কেন?
এ ময়দা মেখেছে, এই কড়াইশুটি সব বেটেছে শিলে, ও বেটেছে।
মেয়ে মানুষ তো, মেয়েরা তো সবই পাচ্ছে এখন।
বাহ, তাহলে তুমি তো
এই তো হয়েছে।
হ্যাঁ, মেয়েরা প্লেন চালাচ্ছে আর আমরা একটু কড়াইশুটি পুর ভরতে পারবো না?
সত্যিই পারলে।
ঠিক ঠিক।
হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো লুচি ভাজার জন্য।
লুচিগুলো বেলে নিচ্ছি, আর আলতো হাতে বেলতে হবে, চাপ দিয়ে বেললে এক ধার থেকে ফেটে বেরিয়ে যাবে, কোনো ধার থেকে ফাটেনি, সুন্দর বেলে নিয়েছি।
রান্নাঘরের চালে
হুম, এই চালের একটা দিয়ে দেখি তেলটা গরম হয়েছে কিনা। প্রথমটা ফুলেছে কিন্তু অনিমা।
ফুলেছে, তাহলে সবগুলো ফুলবে, ময়াম ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা খুলেছে,
যাবে
দাও দাও। কেন?
ওদিকে সরে গিয়ে দুজন পাশাপাশি বসো। অনিমা এটা মনের হাতে দাও তো। হ্যাঁ, দুজন পাশাপাশি বসো।
এই লেগেছে
পাখির মতন জালে this.
সেই লিমিট। হুম, কার কথা বলতে পারবি?
কচুরিটা ভাঙো, মাঝখানতে চেলা করো দেখি, মাঝখানতে এরকম ডবল করে এরকম ভাঙো। হুম, দেখি ওর ভিতর কেমন। ও
এই যে একদম ভিতরে একদম সবুজ।
সমাজ ছড়ায় এখন। এবারে
কচুরি মাংস তরকারি হেভি লেগেছে।
সেই লিমিটের হয়েছে।
সেই লিমিটের।
সেই লিমিটেড, কোন লিমিটেড যে।
ভাবি দেখো ভিতরে শুধু কড়াইশুটি।
হ্যাঁ, টেস্ট খুব ভালো হয়েছে।
হ্যাঁ হেভি লেগেছে, হেভি লেগেছে, সেই লেগেছে,
খাও, পেট পেট ভর্তি করে খেয়ে
যা,
সেই লিমিটের লেগেছে।
নাও।
হুম, তুমি যদি আগে থাকতে
কড়াইশুটির এই যে লুচিটা দারুণ হয়েছে, আর মাংসটা গরম গরম খেতে খুব দারুণ লেগেছে।
হেভি লেগেছে।
হুম, মজা করে খাচ্ছি
খাবারটার নাম কি? মটরশুটির কচুরি।
ঠান্ডার দিনে।
হুম,
অনিমার দিক তোলা কাটতেলাম,
ভালো একটা বড় খাওয়া যায়।
বড় বড় কাজ আছে।
আর অল্প কটা ভাজতে বাকি আছে। আর রাত হয়েছে, ওদেরকে খেতে দিয়েছি, রান্না খাওয়া সব একসঙ্গেই চলছে।
আয়ুষ।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
বাহ।